হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন পিক্সেল ল্যাবে বাংলা লেখা অতটা সুন্দরভাবে লেখা যায় না। তো অনেক সুন্দরভাবে লেখার জন্য গুগল থেকে মাই ফন্টগুলো ডাউনলোড করে এই পিক্সেল ল্যাবে ফন্টগুলো সেট করতে হয়। তো আপনারা এই ফন্টগুলো কোথায় বা পাবেন, কীভাবেই বা সেট করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তার আগে বলে দেই, এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। আপনারা যদি কেটে কেটে দেখেন তো কিছু কিছু অংশ আপনারা বাদ পড়ে যাবেন দেখা থেকে, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে আশা করি আপনারা ফুল ভিডিও না টেনে দেখবেন। এখানে লক্ষ্য করুন, পিক্সেল ল্যাবে ফন্টগুলো যে রয়েছে সেগুলো বাংলা লিখলে অতটা চেঞ্জ হয় না, আর বাংলা লেখাগুলো চেঞ্জ না হলে থাম্বনেলগুলো অতটা সুন্দর হয় না। তো সুন্দর থাম্বনেল তৈরি করার জন্য অবশ্যই বাংলা লেখা অত্যন্ত প্রয়োজন। তো এখানে দেখুন মাই ফন্টে আমার আগে থেকে অনেকগুলো ফন্ট অ্যাড করা আছে। তো এখানে দেখুন সিম্পলি একটা ফন্টে চাপ দেওয়ার সাথে উপরে যে ফন্টগুলো অনেকটাই বাংলা লেখাগুলোকে সুন্দর করে তুলতেছে। তো এখানে এই ফন্টগুলো ডাউনলোড করার জন্য আপনাকে অবশ্যই আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো সবার ফোনেই এই ক্রোম ব্রাউজারটি রয়েছে। তো আমি আমার ফোন থেকে আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো এখানে সার্চ বারে আপনারা লিখবেন যে ফ্রি ডাউনলোড ফন্ট। তো এখানে ফ্রি ডাউনলোড ফন্ট লেখার সাথে সাথে কয়েকটি লিঙ্ক চলে আসবে। তো আমি এখানে লিখে দিচ্ছি ফ্রি ফন্ট ডাউনলোড। তো এখানে দেখেন যে 2 নম্বরে যে অপশন রয়েছে ফ্রি বাংলা ফন্ট ডাউনলোড, সেইখানে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে অনেকগুলো ফন্ট রয়েছে। এখানে দেখেন যে আমার সোনার বাংলা, এরকম অনেকগুলো স্টাইল রয়েছে। আপনারা যেটা স্টাইল আপনাদের পছন্দ এবং আপনার থাম্বনেল অনুযায়ী আপনাদের সেট খাবে সেটা আপনারা ডাউনলোড করবেন। তো আমি আমার সোনার বাংলা এই ফন্টটি ডাউনলোড করে দেখাচ্ছি। তো সেটা ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন যে ডাউনলোড বাংলা, এইখানে আপনারা একটা ট্যাপ করে দেবেন এবং উপরে আমার সেটা ডাউনলোড হয়ে গেল। তো এখন যা করবেন আপনারা, এটা আবার এক্সট্রাক্ট করে নিতে হবে। তার জন্য আপনার ফোনে থাকা যে ফাইল রয়েছে সেই ফাইলে গিয়ে এটা কোথায় ডাউনলোড হয়েছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো তার জন্য আপনাকে ফোন মেমোরিতে যেতে হবে। গিয়ে এখানে ডাউনলোড যে রয়েছে, ক্রোম থেকে ডাউনলোড হলে কোথায় আসে আপনারা জানেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে অনেকগুলো পিকচার আমার ফোনে ছিল, তো আমি এখানে খুঁজে পাচ্ছি না। তার জন্য আপনারা কি করবেন, সহজ একটা মাধ্যম রয়েছে, আপনারা নতুন একটি ফোল্ডার তৈরি করবেন ফোনে। ফোল্ডার তৈরি করে যে কোনো উপায়ে ওই ফোল্ডারে আপনারা যে ফন্টটি ডাউনলোড করেছেন সেটা মুভ করে নেবেন। যেহেতু আমি এটা এখনই ডাউনলোড করলাম, সেহেতু ডাউনলোড ফাইলের উপরে ছিল FN Subarna স্বরলিপি, এইটা ডাউনলোড করলাম এখনই। এটা মুভ করে আমি মেমোরিতে নিয়ে রাখলাম। তো এখন যা করতে হবে আপনাকে, যেখানে মুভ করলেন সেখানে গিয়ে সেই FN Subarna স্বরলিপি এইটার ওপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। তো আমি এখানে এটার ওপর ট্যাপ করে দিলে এক্সট্রাক্ট নামে যে অপশনটি রয়েছে সেটা চলে আসবে। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি উপরে, এই যে এখানে দেখেন যে এক্সট্রাক্ট নামে যে অপশনটি সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে জিপ ফাইলটি এখানে ডিলিট টিক চিহ্ন দিয়ে ডান করে দেবেন, আপনার কাজ হয়ে গেছে। তো এখন এখানে লক্ষ্য করুন, এটা ইংরেজিতে উপরে যে দেখেন FN Subarna স্বরলিপি এটা এখানে রয়েছে। তো আপনাকে খেয়াল রাখতে হবে এটা কোথায় রয়েছে। তখন এখন আপনারা যা করবেন,
আপনার ফোনে যে পিক্সেল ল্যাব অ্যাপটি রয়েছে সেটা এখন আপনাকে ওপেন করতে হবে। কারণ এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই ফন্টটি সেখানে সেট করবেন। তো তার জন্য পিক্সেল ল্যাব অ্যাপটি আমি ওপেন করে নিলাম। তো এখানে দেখেন যে নিচে এর মতো যে অপশনটি রয়েছে সেখানে আপনারা ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে লেখা একটা খুঁজে বের করবেন ফন্ট। এই ফন্টটিতে ট্যাপ করে দেওয়ার পর মাই ফন্টে যাবেন। মাই ফন্টে গিয়ে এখানে কর্নারে দেখেন ফোল্ডারের মতো যে প্লাস আইকনটি রয়েছে সেটার উপর ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখন এখানে ওই যে FN Subarna স্বরলিপি যেটা আপনি এক্সট্রাক্ট করে রাখলেন যে ফোল্ডারে, সেই ফোল্ডারটা খুঁজে বের করবেন। তাই এখানে খুঁজে বের করার পর নিচে এই অপশনটিতে ট্যাপ করে দিতে হবে। তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার ফন্টটি অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমার উপরে ফন্টটি অ্যাড হয়ে গেছে, FN Sabina স্বরলিপি। সরি, এর আগে আমি হয়তো ভুল বলেছি, এটা সাবিনা হবে। তো এখানে আমার এই ফন্টটি অ্যাড হয়ে গেছে। তো এখন আপনারা যে কোনো বাংলা লেখা লিখে এখানে মাই ফন্টটায় এসে এটার ওপর ট্যাপ করলে আপনার বাংলা লেখাগুলো সুন্দর হয়ে যাবে। তো এভাবে আপনারা অ্যাড করবেন। ধন্যবাদ সবাইকে।